রামের ঘরটা অনেকটা জায়গা জুড়ে। আসলে ঘরটা রামের তিন পুরুষ আগেকার। ঘরের সামনে একটা সুন্দর বাগান আছে। হরেক রকম ফুলের সাজানো বাগানটা দেখলে চোখ জুড়িয়ে যায়। কিন্তু ঘরের পেছন দিকের জায়গাটা অবহেলায় পড়ে আছে। ওদিকে অবশ্য খুব একটা ব্যবহারও হয় না, যাতায়াতেরও বিশেষ প্রয়োজন নেই, তাই প্রায় পরিত্যক্ত অবস্থাতেই পড়ে আছে। ওদিকে বাউন্ডারির ঠিক পিছনেই একটা বড় ড্রেন আছে। ড্রেনের সংস্কার খুব একটা হয়নি, ফলে ড্রেনের নোংরা জল, আবর্জনার স্তূপ থেকে আগাছা জন্মে জায়গাটাকে মশা, মাছি, পোকামাকড়, বিছে এবং সাপের অবাধ বিচরণ ক্ষেত্রে পরিণত করেছে। ফলে যা হবার তাই হলো। এতদিনের উপেক্ষার সুযোগ নিয়ে আগাছা বাড়তে বাড়তে প্রথমে বাউন্ডারি ওয়ালকে, তারপর ঘরের পিছন দিকে অবস্থিত রান্নাঘর আর বাথরুমের দেওয়ালগুলোকে নোনা ধরিয়ে দিল। রান্নাঘরের আর্দ্রতা মেঝেতে সঞ্চারিত হলো। ঘরের মেঝে ভেদ করে উইয়ের বাসা জন্মাতে লাগলো। উইয়ের লোভে এলো ইঁদুর, আর ইঁদুরের লোভে এলো সাপ, সঙ্গে দোসর হয়ে এলো কাঁকড়া বিছে এবং আরও অনেকে। আর এই পচনশীলতা ছড়াতে শুরু করলো সামনের দিকের অন্যান্য ঘরেও। একদিন সকালে রাম ধূমপানের উদ্দেশ্যে ঘরের পিছন দিকে গেল। জায়গাটা আগাছার জঙ্গলাকীর্ণ হলেও এখানকার নির্জনতা সকালের ধূমপানের পক্ষে আদর্শ। তাই রাম আর দেরি না করে সবে একটা সুখটান দিয়েছে কি দেয়নি, হঠাৎ রান্নাঘরের দিক থেকে ভেসে এলো চিল চিৎকার। রাম ছুটে গিয়ে রান্নাঘরে গিয়ে দেখল রান্নার দিদিকে একটা কেউটে সাপ কামড়েছে। রাম বুদ্ধিমান এবং স্থিতধী ছেলে, দ্রুত ফার্স্ট এডের ব্যবস্থা করলো এবং নিয়ারেস্ট হেলথ সেন্টারে ফোন করলো। যাই হোক, রামের প্রত্যুৎপন্ন মতিত্বের জন্যে এবং উপস্থিত বুদ্ধির জোরে সে যাত্রা রান্নার দিদি রক্ষা পেল। কিন্তু রাম ভাবতে লাগলো, কি ভাগ্যিস সেই দিন সেই মুহূর্তে সে বাড়িতে ছিল, না হলে কি সর্বনাশ হতো। রাম ভাবল, আমার এত সুন্দর তিন পুরুষের ঘরটা এভাবে মরণ ফাঁদ হয়ে উঠল।
সে ঠিক করল, না, এর বিহিত করতেই হবে, না হলে তিন পুরুষের জন্মভিটের সঙ্গে সঠিক বিচার হবে না। ঘরের বাকি সদস্যেরও বক্তব্য একই, নিরাপত্তার খাতিরে বিচার চাই। রাম বন দপ্তরের সঙ্গে কথা বলল। সর্পবিশারদরা এলেন, সমগ্র ঘর নিরীক্ষণ করলেন, সাপের ঘর খুঁজে বার করল। দেখল পচা ড্রেন এবং ঘরের পিছনের আগাছার জঙ্গলে একাধিক সাপের আড্ডা এবং বংশবিস্তর। তারা সমস্ত সাপকে বন্দি করল এবং পরামর্শ দিলেন, আপনার ঘরের সামগ্রিক মেরামতি এই সমস্যার একমাত্র স্থায়ী সমাধান, না হলে এই জঙ্গল আবার হবে এবং আপনাদের এই ঘুণধরা কনস্ট্রাকশনে আবার সাপের উপদ্রব হবে। সুতরাং উপায় হলো মেরামত এবং সংস্কার। শুরু হলো ড্রেনের সংস্কার, কাটা হলো ঝোপঝাড়। যতদূর পর্যন্ত ঘরের মেঝেতে নোনা ধরেছে ততদূর পর্যন্ত মেঝে ভেঙে আবার নতুন করে মেঝের কংক্রিটাইজেশন এবং ঢালাই করা হলো। নোনা ধরা দেওয়ালের প্লাস্টার ভেঙে পুনরায় নতুন প্লাস্টার করা হলো। পিছনের ঘরগুলোর পুনরায় রিমডিফিকেশন করা হলো। আর সবশেষে চলতে লাগলো কঠোর নজরদারি, যাতে আবার ঘরের পেছনের ড্রেনটা যেন মজে না যায়, যেন কোনো আগাছা না জন্মায়। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হলো, টার্মাইট স্প্রে করা হলো এবং একই সাথে চলতে লাগলো কার্বলিক এবং ব্লিচিং পাউডার ছড়ানো। সামগ্রিক নজরদারি এবং যত্ন আত্তিতে রামের তিন পুরুষের জন্মভিটে আবার আগের মতন মনোরম শান্তির নিড়ে পরিণত হলো। প্রিয় বন্ধুরা, আমাদের সমাজের আজকের পরিস্থিতি কি অনেকটা রামের বাড়ির মতো নয় কি? যার একদিকে সাজানো বাগান, অন্যদিকে বিপজ্জনক আগাছার জঙ্গল, একদিকে শিক্ষা সংস্কৃতি, অন্যদিকে ভুরি ভুরি দুষ্কৃতি। আর এই দুষ্কৃতির সাম্রাজ্য আগাছার মতন বাড়তে বাড়তে যখন তার ডালপালা বিস্তার করে সমাজে ঢুকে পড়ে, তখন কোথাও হচ্ছে হত্যা, কোথাও ধর্ষণ, আবার কোথাও হলো বিশাল পরিমাণ আর্থিক দুর্নীতি। কিন্তু এই সাম্রাজ্যের উৎস কোথায়? কোথায় এর শুরু?
দেখুন, এই প্রশ্নটার উত্তর আমরা খুঁজছি সরকারের কাছে, আদালতের কাছে, তদন্তকারী সংস্থার কাছে, কিন্তু কখনোই আমরা নিজেদের কাছে এর উত্তর চাইছি না। কখনোই আমরা ভাবছি না আমাদের অল্প অল্প হীন ব্যক্তি স্বার্থের বীজ থেকেই এই বিষ বৃক্ষের জন্ম। আমাদের সমষ্টিগত লোভই হচ্ছে এই রক্তবীজের জল আর খাদ্যস্বরূপ। এই আগাছারূপী সামাজিক দুষ্কৃতীরা যখন আমাদের সমাজে কোনো দুষ্কর্ম ঘটায়, তখন তার বিরুদ্ধে আমরা বিচার চাই। আচ্ছা, আমরা বিচার চাই বলতে ঠিক কী বলতে চাইছি? দেখুন, অপরাধের মাত্রা অনুযায়ী আমরা বিচারের শাস্তি বিধানটাকেই গুরুত্ব দিই। কিছু কিছু ক্ষেত্রে সেটা হয়তো দৃষ্টান্তমূলক শাস্তি অথবা ফাঁসি ইত্যাদি। কিন্তু এটাই কি সব? এটাই কি শেষ? না, এটা সব নয়। তার কারণ ম্যালেরিয়া নির্মূল করতে মশা নিধন যথেষ্ট নয়, দরকার সামগ্রিক পরিচ্ছন্নতা এবং সচেতনতা বোধ। হ্যাঁ, এই বোধ বা বিবেকই হচ্ছে আসল অস্ত্র। এই বোধ আমাদেরকে জাতিগত স্বাধীনতা এনে দিয়েছে। এই বোধ মহামারী রুখে দিয়েছে। এই বোধ প্রাকৃতিক বিপর্যয়ের পরেও ঘুরে দাঁড়াতে শিখিয়েছে। এই বোধ বা বিবেকই আমাদেরকে দিয়ে সংবিধান লিখিয়েছে। এই বোধ ভোটাধিকার এনে দিয়েছে। এই বোধ প্রয়োজন মতন সরকার পরিবর্তন করেছে। আর এই বোধই সামাজিক সাম্যের অধিকারও এনে দিয়েছে আমাদের কাছে। আর আজকে এই জীবনবোধকেই ভীষণভাবে প্রয়োজন, যে সিস্টেমকে প্রশ্ন করবে, সিস্টেমকে চাপ দেবে ন্যায় বিচারের জন্যে। এবং এই জনবোধই প্রয়োজন যা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার বিষবৃক্ষকে রোপণ করা থেকে বিরত থাকবে এবং বিরত রাখবে। জীবন বা সমাজ যাই বলি না কেন, চলে কিন্তু বিনিময় প্রথাই। দেওয়া নেওয়া, হারানো প্রাপ্তি, এই হচ্ছে সমাজ বা জীবনের প্রকৃত দস্তুর। আমরা হারিয়েছি অমূল্য, তাই আমাদের প্রাপ্তিটাও যেন অমূল্যই হয়। আমরা পাপীর বিনাশ যেমন চাই, তেমনই চাই পাপের বিনাশ। আর এই পাপের বিনাশের জন্যই জনগণের তিল তিল করে জমে ওঠা বোধের সামগ্রিক পরিস্ফুটন একান্তই কাম্য। তিলোত্তমা শব্দের আবিধানিক অর্থ তিল তিল সৌন্দর্য নিয়ে গঠিত প্রতিমা।
কিন্তু প্রতিমার অবস্থান তো মন্দিরে, আর মন্দিরের অবস্থান আমাদের সমাজে। সুতরাং আমাদের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি সমাজ তথা মন্দিরের পবিত্রতার চাবিকাঠি। আর পবিত্র মন্দিরেই তো প্রতিমার অবস্থান, তাই নয় কি? এই প্রতিমা কোনো নারী বা পুরুষ নয়, এই প্রতিমা আমাদের সমাজের অন্তরাত্মা। আর তার যে তিল তিল সৌন্দর্যের কথা বলা হয়েছে, এ তো আমাদের শুভবুদ্ধিরই প্রতিফলন হওয়া উচিত। সুতরাং তিলোত্তমার প্রকৃত সুবিচার আমাদেরই হাতে। আমাদের বিবেক আমাদের দৃষ্টিভঙ্গি গঠন করে, আমাদের দৃষ্টিভঙ্গি আমাদেরকে সমাজ সচেতন করে, আর আমাদের সমাজ সচেতনতা অন্যায়কে তার প্রাথমিক স্তরে না বলতে শেখায়। আর এই না বলা তিলোত্তমার প্রকৃত সুবিচারের রাস্তাকে সুগম করে। প্রিয় বন্ধুরা, এটা নিতান্তই আমার ব্যক্তিগত মতামত। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।